এক মনোজিৎ মিশ্র যেন হাট করে খুলে দিয়েছে একটার পর একটা কলেজের দরজা। সামনে আসছে একের পর এক কলেজে তৃণমূলের ছাত্রনেতাদের হরেক সব কীর্তি কাহিনী। এবার নাকি ভাইরাল বেলঘরিয়া ভৈরব গাঙ্গুলি কলেজের ছবি। মাথায় মদের গ্লাস নিয়ে এক স্বল্প বসনা মহিলার সঙ্গে তৃণমূল ছাত্রনেতা থুড়ি প্রাক্তন ছাত্রনেতার নাচের ছবি। প্রাক্তনী কিভাবে কলেজে এসে মেতেছেন মোচ্ছবে? প্রশ্ন উঠতেই কারো দাবি এই ভিডিও কলেজের না, কারো দাবি ভিডিও কলেজেরই। অভিযোগ সত্যি হলে প্রশ্ন ওঠে, এখনও কলেজে কি করেন ওই প্রাক্তনী? সাউথ ক্যালকাটা ল কলেজের ধর্ষণকাণ্ড সামনে আসতেই প্রকাশ্যে আসে ধর্ষণে মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র কলেজের প্রাক্তনী। বহু অপরাধে অভিযুক্ত হয়েও অনায়াসেই পেয়ে গিয়েছিলেন আইনের কলেজের চাকরি। সামনে আসে একের পর এক কলেজে তৃণমূলের প্রাক্তন ছাত্রনেতাদের অবৈধভাবে চাকরি পাওয়ার অভিযোগ, সঙ্গে কলেজে কলেজে বর্তমান প্রাক্তনীদের দাদাগিরি, ছাত্রীদের শ্লীলতাহানি, সঙ্গে হুমকি রাজ চালানোর অভিযোগ। উদ্বেগের ছবি যেন শিক্ষা জগতে।
বাবা মায়েরা চাইছে না যে মেয়েটা কলেজে গিয়ে পড়াশোনা করুক, কারণ বাবা মারা জানে যে কলেজে মনোজিৎ মিশ্ররা আছে। বাবা মারা চাইছে না ছেলেটা কলেজে গিয়ে পড়াশোনা করুক, তার কারণ তারা জানে কলেজের মধ্যে এই মনোজিৎ মডেল এস্টাবলিশ করা আছে, ছেলেটা গেলে হয় এই অপরাধ চক্রের অংশ হয়ে যেতে পারে অথবা এই অপরাধ চক্রের বিরোধিতা করে গায়েব হয়ে যেতে পারে। তারই প্রতিচ্ছবি অ্যাডমিশন পোর্টালে ছাত্রছাত্রীদের অংশগ্রহণ না হওয়ার ফলে দিনের পর দিন অ্যাডমিশন পোর্টালের লাস্ট ডেট পিছিয়ে দিচ্ছে।
মনোজিতরা আদতে প্রতীক মাত্র। কোনো প্রভাবশালীর হাত মাথায় না থাকলে কি কলেজে কলেজে থাকা মনোজিতরা চালাতে পারেন এহেন দৌরাত্ম্য? সাউথ ক্যালকাটা ল কলেজে যেমন অভিযোগ আছে ভাইস প্রিন্সিপাল স্বয়ং চলতেন মনোজিতদের কথা শুনে, তেমনি ওদের কথা না শোনায় নন্দীগ্রামের সীতানন্দ কলেজের অধ্যক্ষ ছিলেন নাকি মনোজিৎ মডেলের হুমকির মুখে। কোনো না কোনো ছুতোয় কলেজে কলেজে কেন প্রাক্তনীদের আনাগোনা? কেন হয় না ছাত্র সংসদের ভোট? শুধু কি মোচ্ছবের জন্য, নাকি আছে অর্থের আমদানিও?
গোটা রাজ্যে কোনো অবৈধ ছাত্র ইউনিয়ন অফিস খোলা থাকবে না। তোলাবাজি করে যাদের ঘর সংসার চলতো, সরি টু সে, দোকান আজ থেকে বন্ধ।
হয়তো তাই হাইকোর্ট নির্দেশ দিয়েছে ছাত্র সংসদের ভোট না হলে খুলবে না কোনো কলেজের ইউনিয়ন রুম। কতটা কার্যকর হবে সময় বলবে, কারণ প্রশ্নের মুখে শুধু মনোজিৎ মডেল না, প্রশ্নের মুখে নয়না মডেলও। ল কলেজের ভাইস প্রিন্সিপাল নয়না চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে কেন অভিযোগ উঠবে? তিনি চলতেন একজন অভিযুক্তের কথায়। প্রশ্নের মুখে অশোকদেব মডেলও। বছরের পর বছর কলেজে নানা কাণ্ডে অভিযুক্তের সঙ্গে কেন এত সুমধুর সম্পর্ক কলেজের গভর্নিং বডির প্রধানের? রাজ্য জুড়ে কলেজে কলেজে কি চলছে এইসব মডেল?
সাউথ ক্যালকাটা ল কলেজের ভাইস প্রিন্সিপাল প্রিন্সিপাল জানতেন না? জানতেন না উনি? উনি সব জানতেন, প্রত্যেক কটা কলেজের সমস্ত টিচাররা সব জানতেন, but they have acted as a mute spectator. Unfortunate যে টিচাররা এতদিন ধরে চুপ করে রইলেন, এই মামলা আমাদের কেন করতে হলো? টিচাররা কেন আসলেন না? কেন এসে প্রিন্সিপাল বললেন না যে আমাদের কলেজে এইভাবে ইউনিয়ন চলছে, আপনাদের মনে আছে নিশ্চয়ই?
শিক্ষক পদপ্রার্থীদের দিনের পর দিন ধর্ণা আর বিক্ষোভ। সাত আট বছর চাকরি করার পর প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরিহারা হওয়া, শিক্ষক নিয়োগে ব্যাপক দুর্নীতি, পরিণতিতে হাজার হাজার যুবা জীবিকা থেকে বঞ্চিত, তা অবশ্যই মর্মান্তিক। তার চেয়েও শতগুণ মর্মান্তিক কোটি কোটি ছেলে মেয়ে স্কুলের উপযুক্ত শিক্ষা থেকে বঞ্চিত। এখন স্পষ্ট হচ্ছে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলির হালও। এখনও যদি চৈতন্য না হয় সকলের, তবে রোখা যাবে না আমাদের মানব সম্পদের মারাত্মক বিপর্যয়। Calcutta news.